ইতিহাস ও রাজনীতি একে অপরের হাত ধরে চলে, কিন্তু ইতিহাসের স্বতন্ত্রতা এটাই, তা মিথ্যে কথা বলে না, এমনকি ইতিহাসের বদলে যাওয়ার তাগিদ নেই। কিন্তু রাজনীতি গদি বোঝে, বোঝে ক্ষমতা, তাই ইতিহাসকে বারবার বদলে দেওয়ার চেষ্টা করে রাজনীতি। সেই ইতিহাস যার গায়ে কালো দাগ লেগে রয়েছে। ভারতের ইতিহাসে এমন বহু কলঙ্কময় অধ্যায় রয়েছে যা আমরা অনেকটা ভুলে গিয়েছি বা বেশিরভাগটাই আমাদের আজকের প্রজন্মের জানা নেই। কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে সবকিছুই খোলা খাতা। আপনি কোনটাকে সঠিক বলে মেনে নেবেন সেটা সম্পূর্ণই আপনার চেতনার উপর নির্ভর করে। ঠিক তেমনটাই পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসেও কিছু কলঙ্কময় অধ্যায়ের মধ্যে অন্যতম মরিচঝাঁপি গণহত্যা। সুন্দরবনের একটি প্রত্যন্ত দ্বীপ মরিচঝাঁপিতে ঠিক কি ঘটেছিল আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে? এই আইল্যান্ডে হঠাৎ করেই হাজার হাজার মানুষ কোথা থেকে এসে বসবাস শুরু করেছিল সেই সময়? কেনই বা তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে মেরে ধরে তাড়িয়ে দেওয়া হয়েছিল? সেই উদ্বাস্তু মহিলাদের ধর্ষণ, শিশু হত্যা, পুরুষদের খুন করে নদীর জলে ফেলে দেওয়ার মতন নারকীয় ইতিহাসের সঙ্গে কেন জুড়ে গেল সদ্য ক্ষমতায় আসা তৎকালীন বামফ্রন্ট সরকার বা সিপিআইএম এর নাম? অতীত কিন্তু সেই কাহিনী আজও ভুলিয়ে দেয়নি। ওই যে বললাম, ইতিহাস বদলে যায় না, ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টা করা হয়। I am Bose আজকের ভিডিওর মধ্যে দিয়ে সেই ইতিহাসই আপনাদের সামনে নিয়ে আসবে। আপনাদের জানাবো কোথা থেকে এসেছিল সেই উদ্বাস্তুরা, কেনই বা কেন্দ্র সরকার তাদেরকে পাঠিয়ে দিয়েছিল দণ্ডকারণ্যে। উনিশশো উনআশি সালে জল জঙ্গলে ঘেরা Marichjhanpi Island কেনই বা রক্তে লাল হয়ে উঠেছিল সেদিন। সেই ভয়ঙ্কর আর্তনাদের ইতিহাসই রইল আজ আপনাদের সামনে।
ভারতের বিভাজন উনিশশো সাতচল্লিশ সাল বা তার ওই সমসাময়িক সময় কিন্তু থেমে যায়নি সেই যন্ত্রণা, সেই জ্বালা। একদিকে তৈরি হয়েছিল পূর্ব পাকিস্তান, একদিকে তৈরি হয়েছিল পশ্চিম পাকিস্তান। সেই সময় বহু উচ্চবর্ণের মানুষজন, বিশেষ করে হিন্দু শরণার্থী যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিলেন, যাদের কাছে অর্থ ছিল, সামর্থ্য ছিল। কিন্তু নিম্নবর্ণের মানুষজন যারা চাষাবাদ করতেন, মৎস্য চাষ করতেন, তারা সে সময় কিন্তু সেখান থেকে আসেননি। তারা নিজেদের জমি জমা ছেড়ে এ বঙ্গে আসার তাগিদ সে সময় অনুভব করেননি। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ তৈরি হয়। তারা কিন্তু ধীরে ধীরে এ বঙ্গে ফিরে আসতে শুরু করেন ফের একবার। পশ্চিমবঙ্গে সেই সময় তাদের রাখা সম্ভব ছিল না। পশ্চিমবঙ্গ সরকার অনুভব করেছিল এত বিপুল জনসংখ্যার চাপ এ রাজ্য সামলাতে পারবে না। তাই কেন্দ্র সরকারকে চিঠি লেখা হয়েছিল যে এই সকল বিশেষ করে নমশূদ্র শ্রেণীর মানুষজন যারা ভীষণ গরিব, তাদেরকে একটা বন্দোবস্ত করে দেওয়া হোক। এই বাংলা থেকে বহু দূরে দণ্ডকারণ্যে তাদেরকে পাঠানো হয়। দণ্ডকারণ্য বলতে আজকের মহারাষ্ট্র, ছত্তিশগড়, বিশেষ করে মধ্যপ্রদেশ, উড়িষ্যার বেশ কিছু অংশ, এখানে অস্থায়ী ক্যাম্প করা হয়। সবচেয়ে বড় প্রতিকূলতা কি ছিল জানেন? বিশাল জঙ্গল, হিংস্র জন্তু জানোয়ার, পাথুরে জমি, এবং তার থেকেও বড় সমস্যা ছিল ভাষা। ভাষার সমস্যা ভিন রাজ্যে। মন তাদের পড়েছিল এই বাংলায় যে কবে এই বাংলায় তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। এই বাংলায় তারা ফিরেছিলেন, কাদের প্রতিশ্রুতিতে তারা ফিরেছিলেন? ফেরার পর কেনই বা তাদের মেরে ধরে উৎখাত করা হয়েছিল সেদিন?
ভারত বিভাজনের করুণ কাহিনী আজ যখন ইতিহাসের পাতায় উঠে আসে, তখন কিছু মানুষের চোখ থেকে আজও জল ঝরে। অতীত এতটাই কঠিন এবং কলঙ্কময় যা শুনলে আপনিও আঁতকে উঠবেন। দেশ ছেড়ে উদ্বাস্তুর তকমা নিয়ে আবার নিজের দেশেই বাস্তুহারা। ভিটে মাটি ছেড়ে ওপার বাংলা থেকে আসা মানুষগুলোর তখন করুণ দশা। গরিব মানুষজন, পরিবার পরিজন, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে তখন কোথায় যাবেন তারা? পশ্চিমবঙ্গে তাদেরকে রাখা সম্ভব নয়, এত বিপুল জনসংখ্যার চাপ। তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো শরণার্থী শিবিরে, দণ্ডকারণ্যে। তৈরি করা হলো দণ্ডকারণ্য ডেভেলপমেন্ট অথরিটি। এছাড়াও উড়িষ্যার মালকানগিরি এবং ভারতের একশো চৌষট্টিটি দুর্গম প্রান্তে এই ধরনের শিবিরে পাঠানো হয় শরণার্থীদের। এরা মূলত গরিব নমশূদ্র সম্প্রদায়। কেউ মৎস্যজীবী, কেউ কৃষিজীবী, কেউ বা দিনমজুরের কাজ করতেন। ভিন রাজ্য এবং ভাষার সমস্যা, এছাড়াও দণ্ডকারণ্যে ঘন জঙ্গল, খাবার জলের অভাব, খরা, ম্যালেরিয়া, ডায়রিয়া, এমনই বহু প্রতিকূল পরিস্থিতির সঙ্গে কোনোভাবেই খাপ খাওয়াতে পারছিল না সাতের দশকে দণ্ডকারণ্যে পাঠিয়ে দেওয়া বিপুল শরণার্থী মানুষজন। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় আসার আগে বামপন্থীরা এই ঘটনার প্রতিবাদ করেন। বলা ভালো, দেশভাগের পর থেকেই উদ্বাস্তু সমস্যা নিয়ে সোচ্চার হয়েছিলেন তারা। বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালের পর থেকেই এই সকল উদ্বাস্তু ক্যাম্পে তারা যান। তাদের ভাইয়েদের সঙ্গে অন্যায় করা হচ্ছে, এই প্রতিবাদে গর্জে ওঠেন তারা। উদ্বাস্তু নেতা সতীশ মণ্ডল এবং তাদের সঙ্গী সাথীদের প্রতিশ্রুতি দেওয়া হয়, ক্ষমতা এলে শরণার্থীদের সুন্দরবনের নিকট কোনো এক সুন্দর একটা জায়গায় বসতি স্থাপনের ব্যবস্থা করে দেবেন। এবং সেই সময় নাকি মরিচঝাঁপির নাম প্রস্তাব করা হয়েছিল। বলা হয় দণ্ডকারণ্যের পঞ্চবটিতে একটি মিটিং ডাকা হয়েছিল। মার্কসিস্ট ফরওয়ার্ড ব্লকের নেতা রাম চট্টোপাধ্যায় তিনি সেখানে যান এবং এই সকল উদ্বাস্তু মানুষজনের মনে আশার সঞ্চার করেন। কিন্তু ক্ষমতায় ফেরার পর সেই প্রতিশ্রুতি রাখা আর সম্ভব হয়নি। মুখ্যমন্ত্রী পদে বসে থাকা Jyoti Basu সরকারের ওপর তাদের রাগ বাড়তে থাকে। এদিকে আশা ভঙ্গ হলে বহু উদ্বাস্তু মানুষজন দণ্ডকারণ্য ছেড়ে ধীরে ধীরে বাংলায় প্রবেশ করতে শুরু করেন। বিভিন্ন সময় তাদেরকে স্টেশনে আটকানোর ব্যবস্থা করা হলেও হাসনাবাদ, টাকি এলাকায় তারা ভিড় জমাতে শুরু করেন। সেখান থেকে তারা চলে আসেন সুন্দরবনের কুমিরমারি দ্বীপে। রাতারাতি সেখানে গড়ে ওঠে অস্থায়ী শিবির। স্থানীয় মানুষজনের বক্তব্য, কিছুদিন সেখানে থাকার পর দু চার দিনের মধ্যেই তারা নদী পেরিয়ে উল্টো দিকের মরিচঝাঁপির দ্বীপে ঢুকে পড়েন এবং সেখানেই বসবাস শুরু হয়। কয়েক মাসের মধ্যেই প্রায় দেড় লক্ষের কাছাকাছি উদ্বাস্তুর বাসভূমি হয়ে ওঠে এই জল জঙ্গলে ঘেরা Marichjhanpi Island.
মানে আপনি যদি এখনো যান রায়পুর এয়ারপোর্টের থেকে বেরিয়ে যে ফার্স্ট কলোনিটা আসে না, সেটার নাম মানা ক্যাম্প। তো মানা ক্যাম্প একটা তো বড় ক্যাম্প ছিল আহ ছত্তিশগড়ে। তো ওখানটা এখনো কিন্তু এখনো ওখানে পাকা বাড়ি, কিন্তু ওখানটাতে আগে তো মানে ইয়ে ছিল, ছোট ছোট টেম্পোরারি রিফিউজি ক্যাম্পস বানানো হয়েছিল, যেখানে ওনাদেরকে গিয়ে রাখা হয়েছিল বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। একটি অঞ্চল একটি মানে সেট অফ ক্যাম্পস এর নাম ছিল মানা ক্যাম্প, এখনো জায়গাটার নাম মানা ক্যাম্প। তো তারপরে তো ওনারা মানে ডেকেডস, সেভারাল ডেকেডস ওখানে ছিল। হ্যাঁ, এবার ধীরে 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 কাজ টাজ নেয়, তো ওদের ওদের কিন্তু সেভিংস ছিল ওনাদের নিজেদের, ওনারা সেভিংস টেভিংস নিয়ে এসেছিল। প্লাস এই যখন এই কর্মযজ্ঞটা যখন হচ্ছে যে এত এত লোক আসছে, তখন Kolkata, in fact Sunil Ganguly, writer Sunil Ganguly author, উনিও কিন্তু মরিচঝাঁপিতে মরিচঝাঁপির ব্যাপারটা নিয়ে খুব ইন্টারেস্টেড ছিলেন এবং উনি গেছিলেনও প্রথম দিককে। এবং অনেকে আহ এই এরকম একটা কিছু হচ্ছে, উদ্বাস্তুরা এসে একটা আইল্যান্ডকে ক্লিয়ার করে তারপরে সেখানে একটা টাউনশিপ বানাচ্ছে, এই জন্য কিন্তু অনেকে তাদের মানে তাদেরকে হেল্পও করেছিলেন ফাইন্যান্সিয়ালি। প্লাস ওনাদের নিজের টাকা ছিল, তো ওনারা খুব মানে they were very proud as people, they were very proud. যখন বামফ্রন্ট সরকার ওনাদেরকে চলে যেতে বলে, এবং যখন যে মানে সেভেন্টি সেভেনে আসার আগে পাওয়ারে যখন বাম মানে লেফট লিডার্সরা ওদেরকে বলেছিলেন না যে মানে আমরা যদি সরকার পাওয়ারে এসে আপনাদের নিয়ে আসবো এখানে, তো যখন সেখান থেকে আহ সেই প্রমিস থেকে সরে আসে, তারপর ওরা ডিসাইড করেছিল সরকারের কাছ থেকে কিছু নেবে না। তো ওনাদের নিজেদের সেভিংস এবং কিছু কিছু যারা ওনাদের ওনাদের এই কর্মযজ্ঞ দেখতে আসতেন আইল্যান্ডে, যখন আইল্যান্ডটা ক্লোজ করা হয়নি, মানে শাটডাউন করে দেওয়া হয়নি বাইরে থেকে, তখন তাদের হেল্প, তারাও কিছু কিছু লোক ফাইন্যান্সিয়াল হেল্প করেছিলেন।
বুঝতেই পারছেন, আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যে সুন্দরবনের মরিচঝাঁপিতে এখন বাঘ ঘুরে বেড়ায়, একসময় এই আইল্যান্ডে বসবাস করতেন কিছু উদ্বাস্তু মানুষজন। আপনাদের মনে এই প্রশ্ন জাগতেই পারে যে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার কি এই বিষয়ে জানতো না? অবশ্যই তারা জানতেন। তৎকালীন মুখ্যমন্ত্রী Jyoti Basu তিনি হয়তো সাহায্য করতে পারেননি, কিন্তু এক প্রকার এই আইল্যান্ডে বসবাসের অনুমতি দিয়েই দিয়েছিলেন তারা। এখানকার মানুষজন তারা শুধু সেখানে বসবাসই করতেন না, তৈরি করে ফেলেছিলেন তারা বড় বাজার, রাস্তাঘাট। আপনারা জানেন সেখানে মিঠে জল পাওয়া যায় না, নোনা জল, তারা মিঠে জলের নলকূপও বানিয়ে ফেলেছিলেন। নৌকো ব্যবসা, বিড়ির ব্যবসা, অনেক কিছু তারা শুরু করেছিলেন, যেটা সেই সময় সরকার ভেবে উঠতে পারেনি।
ওরা তো দেখুন, ওদের একটা বিড়ি ফ্যাক্টরি ছিল, একটা বিড়ি ফ্যাক্টরি ছিল, একটা টাউনশিপ, মানে লেন করে করে হাটস ছিল, ঠিক আছে। তো ওটা একটা মানে অলমোস্ট একটা টাউন প্ল্যানিং টাইপের করেছিলেন। তারপরে একটা ship building, ship building এ বোট বিল্ডিং ইয়ার্ড, কেননা ওখানে ওদের বোট দরকার ছিল, তো ওনারা বোট বানিয়েছিলেন। কারণ মরিচঝাঁপি থেকে কুমিরমারি যাওয়া, কুমিরমারি থেকে ফিরে আসা, তারপর অন্যান্য জায়গায় যাওয়া, তো বোট বিল্ডিং ইয়ার্ড, একটা স্কুল খুলেছিলেন। আর বিড়ি ফ্যাক্টরি বললাম আমি, এরকম ছোট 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 না হস্তশিল্পেরও কিছু কিছু জায়গা খুলেছিলেন। তো একটা পুরো খুব মানে এটা খুব ইন্টারেস্টিং, এই পয়েন্টটা নিয়ে যথেষ্ট কথা হয় না।
লেস দ্যান আ ইয়ার, মানে কয়েক মাসের মধ্যে ওনারা একটা অলমোস্ট একটা প্রপার টাউনশিপ বানিয়ে ফেলেছিলেন ওখানে। মানে যখন প্রায় ছ হাজার হাট ছিল, মানে হাট ছিল যেখানে পরে আগুন লাগানো হয়, মানে seventy nine sixty fifteen sixteen মেতে আহ রাত্রিবেলা এসে ওখানে আগুন লাগিয়ে দেওয়া হয় সবগুলো হাটসে। কিন্তু একটা পুরো, এখন তো কিছুই নেই ওখান থেকে, পুরো জায়গাটা কর্ডনড অফ। তো ওখানে কিন্তু একটা মানে একটা প্রপার টাউনশিপ প্ল্যান করে করা হয়েছিল।
অস্থায়ীভাবে বসবাস তো তারা এখানে শুরু করলেন, কিন্তু উনিশশো আটাত্তর সাল আসতে না আসতেই আশঙ্কার মেঘ ঘনীভূত হতে শুরু করলো। বামফ্রন্টের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই আইল্যান্ড থেকে উদ্বাস্তুদের উৎখাত করতে হবে, কারণ এই আইল্যান্ড সুন্দরবন টাইগার রিজার্ভ অর্থাৎ সংরক্ষিত বনভূমির মধ্যে পড়ে, এখানে বসবাস বেআইনি। ওই আইল্যান্ডের আশেপাশে আগে থেকে যারা বসবাস করতেন সেই সব মানুষদের মধ্যে এটাও প্রচার করা হয় যে এই মরিচঝাঁপি আইল্যান্ডে আন্তর্জাতিক চক্রান্ত চলছে।
ওদের যেটা অভিযোগ ছিল বলে, যাদের সঙ্গে আমি সার্ভাইভার, যাদের সঙ্গে মরিচঝাঁপি, যাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে, এবং ইনফ্যাক্ট জার্নালিস্টরাও বলেছে যারা সেই সময় অ্যাক্টিভ ছিলেন ওই অঞ্চলে, যে ওরা বলছিল যে গাছ কাটা হচ্ছে, সো ওখানের ইকোলজি নষ্ট হয়ে যাবে ওই আইল্যান্ডের। হ্যাঁ, ওরা গাছ কেটে ফেলছে এবং ওখানটাতে আহ জনবসতি করার চেষ্টা করছে, তো এটাতে যে ফ্র্যাজাইল ইকোলজি সেটা নষ্ট হবে। এইটা ছিল আমাদের অভিযোগ সরকারের তরফ থেকে।
তৎকালীন সরকারের বক্তব্য ছিল যে পরিবেশের ক্ষতি হচ্ছে। অনেক অনুরোধ, অনেক আলোচনার পর যখন কোনো সমাধান হয় না, তখন সিদ্ধান্ত নেওয়া হয় এবার তাদেরকে সরাসরি উৎখাতের জন্য কড়া পদক্ষেপ নিতে হবে। উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসের শেষ দিক তিরিশটি লঞ্চ সেখানে পাঠানো হলো এবং সেই লঞ্চে ভর্তি ভর্তি পুলিশ। লঞ্চগুলি গোটা মরিচঝাঁপি আইল্যান্ডকে ঘিরে ধরল। এমনকি এই মরিচঝাঁপিতে যারা বসবাস করতেন তাদের জলের জন্য আসতে হতো কুমিরমারি আইল্যান্ডে, কারণ মিষ্টি জল তারা সেখান থেকে নিয়ে যেতেন। কুমিরমারির সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। খাওয়ার নেই, জল নেই। পনেরো দিন প্রায় এভাবে বন্দি থাকার পর ওই নোনা জল খেয়ে বহু শিশুর মৃত্যু পর্যন্ত হলো।
একত্রিশে জানুয়ারি উনিশশো উনআশি, এর আগেই একশো চুয়াল্লিশ ধারা চলাকালীন স্থানীয় এক আদিবাসী মহিলার গুলি লেগে মৃত্যুর ঘটনায় এলাকায় ভয়ভীতির পরিবেশ তৈরি হয়। স্থানীয় বাসিন্দাদের মতে এরপরই চালু হয় গোলাগুলি। প্রায় ছত্রিশ জনের প্রাণ যায়। ঘটনার প্রতিবাদে গর্জে ওঠেন সাহিত্যিক সমাজ। মুখ্যমন্ত্রী জ্যোতি বসুকে চিঠি লেখেন অনেকেই। আদালতে মামলা হলে উদ্বাস্তুদের পক্ষে রায় যায়। এরপরে শুরু হয় ওই আইল্যান্ডকে ঘিরে অসহযোগিতা, অবিচার। কুমিরমারির সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কিছু না পেয়ে ওই দ্বীপের ভেতরে ঘাস পাতা খেয়েই দিন কাটাতে শুরু করেন মানুষজন। অভিযোগ, জলে মিশিয়ে দেওয়া হয় বিষাক্ত দ্রব্য।
এটা খুব নরকীয় ছিল, কারণ ইকোনমিক ব্লকেড, ওখানটা তো তো ড্রিঙ্কিং ড্রিঙ্কেবল ওয়াটার ছিল না, স্যালাইন ওয়াটার। তো ওরা ওরা এই বোট নিয়ে নিয়ে না কুমিরমারি এবং অন্যান্য পাশের গ্রামে যেত পিচারে করে করে জল নিয়ে আসার জন্য। তো মানে বেসিক্যালি যে সময়টা ইকোনমিক ব্লকেড ছিল সে সময় কোনো access to food and water ছিল না। মানে ফুড তো তাও কিছু না কিছু ওরা স্টোর ছিল বা কিছু, কিন্তু ওয়াটার তো একদমই ছিল না। তো মানে খাবার খাবার আর জল এই দুটো থেকেই অ্যাক্সেস ডিনাই করে দিয়েছে পুলিশ লঞ্চ দিয়ে আইল্যান্ডটাকে ইয়ে করে কর্ডন অফ করে। তো এটা তো খুবই নরকীয় সেই সময়টা। তো এরকম একটা জিনিস যে আপনি খাবার আর জল ডিনাই করছেন লোককে, এতগুলো লোককে, তো এবং সেখানে বাচ্চা মারা যাচ্ছে, বয়স্ক লোক মারা যাচ্ছে, তো এটা তো খুবই নরকীয় একটা ঘটনা ঘটেছিল।
প্রায় পাঁচ মাস অবরুদ্ধ থাকার পরও যখন মানুষগুলো মাটি কামড়ে সেখানে পড়ে আছেন, ঠিক সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয় এবার দ্বীপের ভেতরে ঢুকে তাদের উপর আক্রমণ চালানো হবে এবং তাদেরকে বিতাড়িত করা হবে। উনিশশো উনআশি সালের তেরোই মে শুরু হয় আক্রমণ। জ্বালিয়ে দেওয়া হয় তাদের বাজার, বাড়িঘর, এমনকি বহু মানুষকে জীবিত জ্বালিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। গ্রেফতার হন বহু মানুষ, গণধর্ষণের শিকার হন বহু নারী, মৃত্যু হয় বহু শিশুর, এমনকি পুরুষদের মেরে জলে ফেলে দেওয়া হয় এমনটাও অভিযোগ রয়েছে।
সবাইকে তখন রাত্রিবেলা এসে সমস্ত হাটফাটে ইয়ে করে আপনার হাট হাটে গুলোতে আগুন লাগিয়ে ফোর্সিবলি যারা বেঁচে ছিল ফোর্সিবলি তাদেরকে স্টিমারে করে আহ আপনার তীরে নিয়ে এসে তারপর সেখান থেকে কলকাতা নিয়ে এসে তারপর বাইরে টেম্পোরারি ক্যাম্পে রেখে ফিরিয়ে দেওয়া হয়। তারপরে যেখান থেকে এসেছিল দণ্ডকারণ্য এরিয়া থেকে ওনাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তার মধ্যে অবশ্য অনেকে এদিক ওদিক চলে গেছিলেন, মানে এই যে এটা যে সবাইকে ওভাবে মানে আইল্যান্ড ছেড়ে অনেকে কিন্তু চলে গেছিলেন, কারণ এইগুলো তো শুরু হয়ে গেছিল অত্যাচারগুলো। তো মাঝখানে মাঝখানে অনেকে আইল্যান্ড ছেড়ে এদিক ওদিকে সুন্দরবনের অন্যান্য জায়গায় বা ধরুন চব্বিশ পরগনার অন্যান্য জায়গায় ওনারা ছড়িয়ে ছিটিয়ে গেছিলেন। কিন্তু যারা বেঁচে ছিলেন তাদেরকেও মে মেতে মেয়ের মাঝামাঝি নাইনটিন সেভেন্টি নাইনে তাদের সমস্ত হাটফাটে আগুন লাগিয়ে নৃশংসতার সঙ্গে ধরুন গণধর্ষণ, তারপরে রাত্রিবেলা এসে মহিলাদের নিয়ে যেত রাতের অন্ধকারে, আহ ফোর্সিবলি নিয়ে যেত।
আচ্ছা, উন
এবং সবাই যে ওনারা বলছেন যে পুলিশের লোক নিয়ে যেত, কিন্তু পুলিশের লোক কিন্তু পুলিশের ইউনিফর্মে আসতো না, অনেক সময় সিভিল ড্রেসে আসতো। কিন্তু যেহেতু তাদেরকে পুলিশের ইউনিফর্মে দেখেছে আগে এবং পরে, তখন ওরা আইডেন্টিফাই করতো যে এ তো পুলিশের লোক। কিন্তু যখন নিয়ে যাচ্ছে তখন হয়তো পুলিশের মানে পুলিশের ইউনিফর্মে আসেনি। তো অনেক বাচ্চা মেরে ফেলে, মানে আমি এরকমও শুনেছি। আপনি আহ আমার বইটা তো একটা ওরাল হিস্ট্রি, কিন্তু এটা নিয়ে কিন্তু আহ খুব সিরিয়াস রিসার্চ পেপার লেখা হয়েছে। তো আনু জালিয়াস বলে একজন ভদ্রমহিলা আছেন, উনি অ্যানথ্রোপোলজিস্ট, উনি একটা পেপার লিখেছিলেন যে সুন্দরবনের বাঘ, এটা খুব ইন্টারেস্টিং, সুন্দরবনের বাঘ কিন্তু মানে মানুষ খেকো ছিল না। তো ওই মরিচঝাঁপির সামনের যে নদীতে এত লাশ ভাসতো, মাছ ভেবে বাঘ ওখানে সেখানে কামড় বসাতো। এবং দ্যাট ওইটার পরে হিউম্যান ফ্লেশের উপর একটা টেস্ট ডেভেলপ করে বাঘের। এটা কিন্তু একটা সিরিয়াস একাডেমিক পেপার এবং এটা পাবলিশ হয়েছিল। মানে সেখানে গণধর্ষণ আছে, সেখানে বডিগুলো মানে মেরে ডেড বডি জলে ভাসিয়ে দেওয়া আছে, সেখানে বাচ্চাদের মেরে ফেলার কথা আছে, সেখানে রাত্রিবেলা লোক এসে নিয়ে যাচ্ছে মহিলাদের, সে তার কথা আছে। তো মানে পুরোটাই খুবই বীভৎস।
ষোলোই মে উনিশশো উনআশি সাল উদ্বাস্তু শূন্য হল Marichjhanpi Island. মৃতের সংখ্যা নির্দিষ্ট বলা খুব কঠিন, কেউ বলেন একশো, কেউ বলেন কয়েক হাজার। কত শিশুর মৃত্যু হয়েছে অনাহারে, ডায়রিয়াতে, বহু মহিলা ধর্ষিতা হয়েছেন, তাই সংখ্যাটা নির্দিষ্ট করে বলা যায় না। কিন্তু প্রশ্ন ওঠে, কি দরকার ছিল এ ধরনের গণহত্যার? এর পিছনে দোহাই কি শুধুমাত্র পরিবেশ ছিল, নাকি কোনো রাজনৈতিক অভিসন্ধিও লুকিয়েছিল এই গোটা কর্মকাণ্ডের পেছনে?
আমি এটা বইয়ের ইন্ট্রোডাকশনেও লিখেছি যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগেকার ঘটনা লোকে মনে রাখছে, চল্লিশ বছর তো অনেক সময়। কিন্তু আমি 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 সেই জন্য ইন্ট্রোডাকশনে লিখে দিয়েছিলাম যে আপনি যখন একটা চ্যাপ্টার থেকে অন্য চ্যাপ্টারে যাচ্ছেন, কিছু কিছু ইনকনসিস্টেন্সি থাক আছে, মানে ইন টার্মস অফ এক্স্যাক্টলি কি হয়েছিল, কত লোক মারা গেছে, কত লোক মারা গেছিল, এই এই ফিগারটাতে তো ইনকনসিস্টেন্সি আছে। কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলেছি, আমি চেষ্টা করেছিলাম যে তারা যেটা বলছে সেটাই লেখার, সেখানে আমার কোনো ইন্টারপ্রিটেশন আমার ইন্টারপ্রিটেশন থাকতেও পারে না, কারণ ওগুলো তো কোনো অফিসিয়াল রেকর্ড নেই, অফিসিয়াল রেকর্ড তো মানে বলে কিছুই হয়নি অলমোস্ট। তো আমি ওনারা যেভাবে যেভাবে বলেছে আমি সেভাবে সেভাবে লিখেছি, ঠিক আছে। আর কিন্তু এই ডিসক্লেমারটা আমি দিয়ে দিয়েছিলাম যে কিন্তু ওনারা বলে যে মানে যা হয়েছিল সেটা, মানে আমি তো এরকম এরকম লোক দেখেছি ধরুন যারা কথা বলতে বলতে আমাকে বলেছে আপনি চলে যান এখান থেকে, কারণ আমি আর আর এই বিষয়ে কথা বলতে পারছি না, মানে তাদের গলা আটকে গেছে। আহ মানে যা মানে চল্লিশ বছর আগের ঘটনা যেটা ঘটেছে সেটা সেটা বলতে গিয়ে। তো আমি আমার যেটা প্রসেস ছিল লেখার, আমি আবার সেখানে তো ইন্টারভিউটা থামিয়ে দিলাম, আবার আমি এক মাস পরে গেলাম। তো এমনি করে তিন চারবার করে করে আমি জিজ্ঞেস করেছি একই লোককে আহ যে একটু যদি আপনি বলেন এটা কি হয়েছিল আপনাদের সঙ্গে, তো করে তারপরে সেইভাবে আমি এক একটা চ্যাপ্টার লিখেছি। মানে একটা বইয়ের একটা চ্যাপ্টার হচ্ছে এক একজনের আহ মানে রিমেম্বারেন্স কে সে কিভাবে এই ঘটনাটাকে মনে রেখেছে।
বামেদের এই কড়া মানসিকতা থাকা সত্ত্বেও তাদের জোট শরিক আরএসপির বহু নেতা কিন্তু এই মরিচঝাঁপি আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদেরকে অনেক হেল্প করেছিলেন, সাহায্য করেছিলেন, তাদেরকে শেল্টার পর্যন্ত দিয়েছিলেন। অনেকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন যে বড় শরিক সিপিআইএম গোটা বিষয়কে অন্যভাবে নিয়েছিল। কোথাও কি তাদের মধ্যে আশঙ্কা ছিল যে আরএসপি কি এখানে তাদের সংখ্যা বৃদ্ধি করতে পারে? এই ভয়টাও কি উকি মেরেছিল?
আমার একটা ব্লাড আইল্যান্ড বইটিতে একটি চ্যাপ্টার কিন্তু কান্তি গাঙ্গুলি, যে কান্তি গাঙ্গুলির সঙ্গে দেখা করেছি এবং অনেকটাই অনেক অভিযোগ যেগুলো আছে সেগুলো উনি অস্বীকার করেন, কিন্তু কান্তি গাঙ্গুলি আমাকে অদ্ভুতভাবে বলেন মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে কথা বলতে। মনোরঞ্জন ব্যাপারী এখন তো তৃণমূলের এমএলএ। মনোরঞ্জন ব্যাপারী কিন্তু আমাকে যা মানে একদম মানে খুব কুৎসিত ভাষায় সিপিএম এর লিডারদের সেই সময়কার তাদেরকে সম্বোধন করেছেন আমার সঙ্গে ইন্টারভিউ, এবং উনি বলে যে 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 কথা অন্যরা বলেছে উনিও বলেছে সব হচ্ছে। তো আরএসপির কথা যেটা বললেন, হ্যাঁ এটা একটা ইন্টারনাল কনফ্লিক্ট যে ওখানটাতে আরএসপির মানে ওখানে তো অতগুলো লোক একটা আইল্যান্ড, দেখুন আরো তো সব রিফিউজি তো চলে আসেনি দণ্ডকারণ্য থেকে, তো একটা বোধহয় লেফট ফ্রন্টের মধ্যে এটা একটা থিওরি, একটা ভয় ছিল যে আরএসপির লিডাররা ওখানটাতে যদি আরএসপি যদি এত পাওয়ারফুল হয়ে যায় ওই রিজিয়নটাতে, তাহলে লেফটের যে ব্যালেন্স অফ পাওয়ার, লেফট ফ্রন্টের মধ্যেকার যে ব্যালেন্স অফ পাওয়ার সেটা ডিসব্যালেন্স হয়ে যাবে। মানে হঠাৎ করে আরএসপি যেটা ছোট পার্টনার ওই অ্যালায়েন্সের, সেটা হঠাৎ করে খুব পাওয়ারফুল হয়ে যাবে ওই এরিয়াতে। তো এই একটা থিওরি কিন্তু আছে।
বামপন্থীরা যে তাদের যে দায়বদ্ধতা উদ্বাস্তুদের পুনর্বাসনের ক্ষেত্রে, সেই দায়বদ্ধতা থেকে প্রাণিত হয়েই তারা অনেকেই দণ্ডকারণ্যে বা অন্যত্র গেছেন এবং সেখানে তাদের বলেছেন যে আমরা যদি কখনো ক্ষমতায় আসি তাহলে পরে তোমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এই ধরনের কথা আমি অনেকের কাছেই শুনেছি, প্রয়াত অশোক ঘোষ নিজেও আমাকে বলেছেন, সিপিআই এরও কিছু পুরনো নেতা তারা এই ধরনের মন্তব্য করেছেন। আমাদের মানুষ তো ছিলেনই এবং খানিকটা প্ররোচিত হয়েই একদল মানুষ পরিকল্পনাহীনভাবে চলে আসেন হিঙ্গলগঞ্জ থেকে বেরিয়ে তারা চলে যান মরিচঝাঁপি, ফাঁকা জায়গা ছিল মরিচঝাঁপিতে চলে যান। আমাদের সংগঠন মানে জনবসতি ছিল সেই সময়, জনবসতি ছিল কুমিরমারি অঞ্চলে বা সাতজেলিয়া, কুমিরমারি এই সমস্ত দ্বীপগুলো, সেই দ্বীপগুলোতে ছিল এবং তাদের কিছু কিছু অংশের সঙ্গে বামপন্থীদেরও সংযোগ হয়েছিল বা সংযোগ ছিল। তার মধ্যে থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন নিশ্চয়ই আছে। তবে আমি ওই কথাটা ঠিক রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমি বুঝতে পারি না যে ওখানে, কারণ আরএসপি ওই সময়ে ওই অঞ্চলে মানে রিমোট অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলগুলোতে, জঙ্গলে ঘেরা অঞ্চলগুলোতে বা ভীষণ রকমের প্রাকৃতিক দুর্বিপাকে পড়ে থাকা অঞ্চলগুলোতে আরএসপি সংগঠনই ছিল, অন্য কেউ তেমনভাবে ছিলেন না। এবং তারা কখনো সিপিএম কখনো আরএসপি কে পর্যদস্ত করতে ভাবে বলতে করেছে এমন মনে হয় না আমার। কারণ বিষয়টা আরএসপি ওইখানে আরএসপি শক্তি সর্বাধিক ছিল ওই অঞ্চল, ওই সমস্ত অঞ্চলে, অর্থাৎ গোসাবার ওই সমস্ত দ্বীপগুলোতে আরএসপির প্রবল প্রতিপত্তি ছিল। এখনকার অবস্থা দেখে কেউ বুঝতে পারবে না বিষয়টা, কিন্তু আমি জানি, আমার কিছু নামও মনে পড়ে যারা নাকি এই ব্যাপারে যথেষ্ট মানুষের প্রতি যে মমত্ব, মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে প্রাণিত হয়েই তারা এই কাজ করেছিলেন। এর পেছনে যে কোনো পরিকল্পনা ছিল, এর মধ্যে যে কোনো অভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল, বামপন্থীদের মধ্যে দ্বন্দ্ব ছিল, সিপিএমের সঙ্গে দ্বন্দ্ব ছিল, এমন কথাই মনে করি নি। আর সরিয়ে দেওয়ার ক্ষেত্রে পুলিশের ভূমিকা, তখন তো পুলিশ বস্তুপক্ষে তখনও পুলিশ পুলিশকে সেভাবে বুঝে ওঠা যায়নি বা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়নি, তখন ওখানে আলগা আলগা ব্যাপার ছিল। তারা কিছু এক্সপ্রেস করেছেন কিনা এই নিয়ে নানা প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে।
দু হাজার উনিশে যখন বইটা বেরোয় অগস্ট মাসে, তারপরে আমি একটা বেঙ্গল ক্লাবে একটা বুক টকের জন্য ওরা আমাকে আমন্ত্রণ জানায়। তো সেখানটাতে অনেক রিটায়ার্ড আইএএস অফিসার, সেই সময়কার বড় লয়ার, জাজ, এরা সবাই অনেক মানে দর্শকের মধ্যে এরা অনেকে ছিলেন। তো আমার টকের পরে যখন আমি নেমে আসি তখন অনেক অনেকে আহ মানে মানে এরকমও লোক ছিল যারা কেঁদে ফেলেছেন এবং আমার কাছে এসে, মানে অনেকেই বয়স্ক লোক রিটায়ার করে গেছেন বহুত দিন আগে, এবং আমাকে তারা তারা সেই সময় আহ বিভিন্ন দফতরে আহ মানে ধরুন ডাব্লিউবিসিএস অফিসার, আইএএস অফিসার এরকম ছিলেন। তো আমাকে ওরা বলেছিলেন যে যেটা যেটা আপনি লিখেছেন বা যেটা মানে আপনি লিখেছেন মানে যে যে ইন্টারভিউ গুলো নিয়েছেন এবং লোকেরা যেটা আপনাকে বলেছে এগুলো প্রত্যেকটাই সত্যি, কিন্তু আমরা তখন তো আমাদের কোনো ক্ষমতা ছিল না যে লেফট ফ্রন্ট সরকার সরকারের এগেনস্টে কিছু বলি। মানে লেফট ফ্রন্টের জন্য লজ্জার বিষয় ততটাই কলকাতার ভদ্রলোক সম্প্রদায়ের জন্য লজ্জার বিষয়। মানে তারা তো কিছুটা জানতেন, ওখানে তো এমন তো না যে ওটা নিয়ে কোনো কথাই হয়নি, একটা দুটো তো রিপোর্ট বেরিয়েছিল। তো তারা এরকম একটা তাদের ব্যাকইয়ার্ডে হচ্ছে এবং এই ব্যাপারটা তারা যেহেতু ওরা নিম্ন শ্রেণীর লোক, আহ ধরুন এই যে এই সাউথ কলকাতার অনেকগুলো এরিয়া, যাদবপুর, বিজয়গড়, এগুলোও তো রিফিউজি সেটেলমেন্ট, কিন্তু এখানে গরিব রিফিউজিরা, হ্যাঁ, তাদেরকে তারা গিয়ে একটা কিছু করতে চেয়েছে সুন্দরবনের একটা দ্বীপে। তো যারা ভদ্রলোক রিফিউজি বা ধরুন যারা ভদ্রলোক বাকি কলকাতার যারা ভদ্রলোক, তাদেরকে একবারও মনে হয়নি যে এদের পাশে দাঁড়ায়। তো এটা খুবই একটা আশ্চর্য বিষয় যে আপনি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার হিস্ট্রিতে এরকম লার্জ স্কেলে ম্যাসাকার, মানে শিয়ার না, ম্যাসাকার আর ম্যাসাকারের মধ্যে তুলনা করা উচিত না, কিন্তু in terms of sheer number at least সার্ভাইভাররা যা বলে এটা বোধহয় বিগেস্ট ম্যাসাকার ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার।
মরিচঝাঁপি আন্দোলন নিয়ে অতীতেও বহুবার কথা হয়েছে, বহু রাজনৈতিক চর্চা হয়েছে। বর্তমানে যে তৃণমূল সরকার ক্ষমতায় রয়েছে, তারা যখন বিরোধী ছিল তারাও কিন্তু এই নিয়ে বহু প্রশ্ন তুলেছিল, কিন্তু কি হলো সেই সকল মানুষজনের? বহু মানুষ তারা সেই সময় সেখান থেকে চলে গিয়েছিলেন, কারো মৃত্যু হয়েছিল, কেউ কেউ ফেরত গিয়েছিলেন দণ্ডকারণ্যে, কেউ কেউ আবার এই মুহূর্তে ভারতের অন্যান্য রাজ্যে বসবাস করেন। নাগরিকত্ব হয়তো তারা পেয়েছেন, কিন্তু জমির অধিকার অনেকেই আজও পাননি। আসলে ইতিহাস না এভাবেই ফিরে ফিরে আসে, ইতিহাসের বদলে যাওয়ার কোনো তাগিদ নেই, কারণ সে রাজনীতি নয়, তার গদির প্রয়োজন হয় না। তাই ইতিহাস বারবার ফিরে আসবে, আর সেই ইতিহাসকে বারবার আমরা এভাবেই আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে, এখানে শেষ করছি। জয় হিন্দ।